হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি সকালে সাড়ে পাঁচটার সময় বার হয়ে নিয়ে বান্ধার দিকে যাচ্ছিলি, তো সুজাতারা উঠে নাইছিল। তো এখন কি কি করছে সুজাতারা চলো দেখা যায়। শুভ শুভ তো খাতে বসেন যে ফ্রেন্ডস,
ও গুড় রুটি খাচ্ছে।
গুড় রুটি খাচ্ছে। আর ইয়ার খাওয়ার অ্যাকশন দেখো, সবকে ছোট ছোট করে টুকরা টুকরা করে প্রথম, আর মানে গুড় জল বালি গুড় আর সানে নিয়ে খায়।
খা।
এ কিউট ছেলে ওটা, এটা আমার একদম এক আমি একটু চুমুক পুরো। আর এই দমে বদমাশও করে ফ্রেন্ড, সব সময় মানে সাইকেল, ইয়ার একটা ছোট সাইকেল আছে সেইটাই চালাতেই থাকে। আর পড়াশোনা তো একদমই করছেই না, দমে কষ্টই মানে পিটা মারা করে ইয়ার মা, তবে এখানে পড়াশোনা করে। তো এমন ছোট ছেলা করবে কি অতটা, ওটা আমিও বুঝতে পারছি, কিন্তু অন্য ছেলার মতন মানে পড়ালেখার দিকে অত চান্স লিছে নাই ফ্রেন্ডস, ইয়াকে ওইদিকে চান্স নিয়ে আসতে হবে একেবারে ইয়াকে। আর দমে বদমাস করছে তো ইয়ার বদমাস গুলা কমায় দিতে হবে, খাতেই দিতে নাই হবে দু তিন দিন। ক তোকে শুভ খাতে দিব নাই না, মাকে কমায় দিব বলছি। ইয়ার মা কি করবে আমাকে? তো তুই মাকে বলিন দিবি পিটবে, তোর মা আমাকে পিটে দিবে, পারবে পিটতে? দেখো ফ্রেন্ডস কি বলছে, বলছে আমার মাকে বলিন দিব, বলছে আমার মা তোমাকে পিটবে। আর সুজাতা তুমি কি কি করছো?
আমি ভাত বসাইছি, ওদিকে সবজি দিয়ে দিয়েছি, রাতের রুটি ছিল ওরাকে খাতে দিলি। তারপরে এবার আজকে আমার সোমবার, আমিও স্নান করে নেবো, তারপরে খাবো। ভাত হোক, সবজিটা না হলে তো তোরা রুটি খাবেও নাই, কেন রাইতেই তোরাকে গুড় রুটি দিয়েছিলি, তখনই পছন্দ।
তো একটু তাড়াতাড়ি করো, আজকে আমাদের একটা মানে দুঃখের খবর আছে ফ্রেন্ডস। মানে আমার বাবা আমাকে সকালে কল করেছিল, মানে আমার বাবা বাইরে কাম করে, মানে স্কুলে রান্না করে। তো আমার বাবা কল করে নিয়ে বললো যে আমাদের এই একটা মানে কুটুম ঘরে মানে দাদুর রিস্তা হয় আমার, ও মারা গেছে মোটামুটি সাড়ে তিনটার দিকে। তো তো তুমি ওইখানে যাও আর মাটি দিয়ে নিয়ে আসো বললো। তো আমাকে আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে। তো সুজাতাকে বলছে একটু জলদি করো, আমাকে ওইখানে যেতে হবে, অনেক দূর, মোটামুটি প্রায় প্রায় তিরিশ কিলোমিটারের মতন। তো আমি যাব, তো তোমরা ভিডিও দেখতে থাকো। আর এখন কি কি খাবার দিবে জলদি বলো।
ভাত খাবে রুটি খাবে।
তো ফ্রেন্ডস রাতের বাঁচা রুটি আছে, এই রুটির সাথে সবজি খাবো, আর না হয় ভাতও হয়ে গেল, আর বেশি দেরি নেই।
হুম।
তো তুমি এক কাজ করো, আমাকে হালকা একটু ভাত দাও আর রুটি দাও, রুটি নাই খাবো, ভাত দে আর সবজি। তো ফ্রেন্ডস ভাত আর সবজি খাই নিয়ে আমি বার হবো। তো ফাইনালি ফ্রেন্ডস আমি রেডি হয়ে নিয়ে গাড়ি নিয়ে বার হয়ে গেছি। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। তো ফ্রেন্ডস যখন দাদুকে বার করছেন মানে নিয়ে যাওয়ার জন্য শ্মশান ঘাটে, সেই সময়ে আমিও পৌঁছেছি। তো সবাই ফুল কাপড় নিয়ে আসেছে আর সবাই চূর্ণি ঢাকাছে, তো আমিও ঢাকাবো।
ও তোর matir deho mati hobe, পুড়ে হবে ছাই। এ deho pocha deho গরব কিসের ভাই, e deho pocha deho গরব কিসের ভাই। চার জনাতে কান্ধে কইরা বলবে হরি হরি, রইল রে তোর সাধের ঘর বাড়ি, রইল রে তোর সাধের ঘর বাড়ি। কত কষ্ট কইরা রে মন কইরাছ ঘর বাড়ি। ওরে মন সাড়ে তিন হাত মাটির ঘরে একা একা থাকবি পড়ে রে মন, সাড়ে তিন হাত মাটির ঘরে একা একা থাকবি পড়ে। খোঁজ নেবে না কেউ সে থানে, খোঁজ নেবে না কেউ সে থানে, কি আছে তোর কি দরকার, হায়রে রে মোর ভাঙ্গা কপাল রে মন, হায়রে রে তোর ভাঙ্গা কপাল। সেই জন্যই বলি রে ভাই, আজ আছো কাল নাই, মানুষের সাথে ভালো করে ব্যবহার করে নিয়ে চলো, কেন কি যেদিন তুমি এই দুনিয়া ছেড়ে চলে যাবে সেদিন যেন সবাই তোমাকে মনে রাখে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর দাদুর আত্মা যেন শান্তি পায় সেই জন্য সবাই কামনা করবেন। আবার আসছি পরের ভিডিও। নমস্কার।